আমাদের পাত্রী বর্তমানে অবিবাহিত। তিনি বর্তমানে ফিনল্যান্ডে অবস্থান করছেন, কিন্তু তার দেশের বাড়ি হচ্ছে কিশোরগঞ্জে। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আমাদের অফলাইন সার্ভিসে বা অ্যাসিস্ট্যান্ট সার্ভিসের একজন মেম্বারকে নিয়ে হাজির হয়েছি। আমাদের মেম্বারের আইডি নাম্বার সেটা শেয়ার করে দিচ্ছি, 247807। আবার বলে দিচ্ছি, আমাদের পাত্রীর আইডি নাম্বার 247807। আমাদের পাত্রীর বয়স হচ্ছে 26 বছর, তার উচ্চতা 5 ফিট 1 ইঞ্চি, তার রক্তের গ্রুপ ও পজিটিভ এবং আমাদের পাত্রী কিন্তু শ্যামবর্ণের। আমাদের পাত্রী বর্তমানে অবিবাহিত। তিনি বর্তমানে ফিনল্যান্ডে অবস্থান করছেন, কিন্তু তার দেশের বাড়ি হচ্ছে কিশোরগঞ্জে। তিনি হচ্ছে মুসলিম পরিবারের একজন সন্তান এবং ধর্মীয় অনুশাসন রীতিনীতিগুলো কিন্তু মেনে চলেন। আমাদের পাত্রী কিন্তু হিজাবি। আমাদের পাত্রী জানিয়েছেন যে তিনি পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন, বর্তমানে তিনি হচ্ছে বায়োটেকনিকে ফিনল্যান্ডে পড়াশোনা করছেন। আমাদের পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, তিনি জানিয়েছেন যে তার একজন ভালো পাত্র দরকার এবং যে কোনো এলাকার বা যে কোনো জায়গার পাত্ররা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। পাত্রীর বয়স অবশ্যই 28 থেকে 30 বছরের মধ্যে হতে হবে এবং যাদের উচ্চতা 5 ফিট 6 থেকে 5 ফিট 8-এর ভেতরে আছে তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। এছাড়া শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যে অবশ্যই পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট করা যারা আছেন, অর্থাৎ মাস্টার্স কমপ্লিট করেছেন, তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে এবং যারা অবিবাহিত তারাই আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করবেন। পাত্রকে অবশ্যই শিক্ষিত হতে হবে এবং ওয়েল স্টেবল হতে হবে, কারণ আমাদের পাত্রী যেহেতু ফিনল্যান্ডে অবস্থান করছে এবং ফিনল্যান্ডে পড়াশোনা করছে, সেই জন্য যারা হচ্ছে পড়াশোনায় খুব ভালো বা একটা স্টেবল পর্যায়ে চলে গেছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাবে। আমাদের এই পাত্রীর কিন্তু মা আছে, তার বাবা নেই এবং তার ভাই আছে। আমাদের এই পাত্রীর সাথে কন্ট্যাক্ট করার জন্য কিন্তু আপনাকে অবশ্যই আমাদের অ্যাসিস্ট্যান্ট সার্ভিসের মেম্বার হতে হবে, বা আপনি যদি চান প্রপোজাল প্যাকেজটা নিয়েও তার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করার জন্য সর্বপ্রথম আপনাকে matrimonial অ্যাপস ইনস্টল করে নিতে হবে। যারা আইফোন ইউজ করছেন তারা অ্যাপল স্টোর থেকে ইনস্টল করবেন, আর যারা অ্যান্ড্রয়েড ইউজার আছেন তারা আমাদের প্লে স্টোর থেকে ইনস্টল করে কিছু বেসিক ইনফরমেশন দিয়ে আমাদের ফ্রি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নেবেন। ফ্রিতে রেজিস্ট্রেশন করার সাথে সাথে কিন্তু আপনি আমাদের অ্যাপসে লগ ইন করতে পারবেন এবং সেখানে লগ ইন করে পাত্রীর আইডি নাম্বার দিয়ে কিন্তু আপনি পাত্রী সম্পর্কে মোটামুটি একটা ধারণা নিতে পারবেন। বা আপনি যদি আমাদের হটলাইন নাম্বারে কল করেন বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করেন, এছাড়া আমাদের অ্যাসিস্ট্যান্ট সার্ভিসের যে রিকোয়েস্ট কল করা যায় সেই কলটাও যদি করেন, তাহলে আপনি আমাদের যে কোনো একটা প্যাকেজ অ্যাভেল করে নেবেন। অফলাইনে যে প্যাকেজটা আছে, হয় অ্যাসিস্ট্যান্ট সার্ভিসটা গ্রহণ করবেন বা আমাদের প্রপোজাল প্যাকেজটা গ্রহণ করে আপনি আমাদের এই পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারছেন।
সো একদম দেরি না করে এখনই আমাদের matrimonial অ্যাপসের সাথে যুক্ত হয়ে যান এবং আমাদের পরিবারের সদস্য হয়ে যান। আপনার যাকে পছন্দ হবে বা যার সাথে আপনি কন্ট্যাক্ট করতে ইন্টারেস্টেড, তার সাথে কিন্তু আপনি খুব শীঘ্রই কন্ট্যাক্ট করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো আমি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।